ইতালির পালেরমো শহর অভিবাসী ডালিয়া আক্তার sumi 1990 সালে Moulvibazar জেলার রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। মাত্র 8 বছর বয়সে পরিবারের সাথে ইতালি পাড়ি জমান। দ্বিতীয় ক্লাস থেকে পড়াশোনা শুরুতে মনোযোগী এবং অল্প সময়ে ইতালিয়ান ভাষায় পারদর্শী হয়ে ওঠা sumi 2009 সালে অ্যাকাউন্টিংয়ে ডিপ্লোমা লাভ করেন। একটি অতি সাধারণ পরিবারের মেয়ে ডালিয়া আক্তার sumi পালেরমো কমিউনি পৌরসভার নির্বাচিত সদস্য ও উপদেষ্টা পরিষদের ভাইস প্রেসিডেন্ট হিসেবে 2013 সালে বিপুল ভোটে বিজয়ী নির্বাচিত প্রবাসীদের প্রতিনিধি। কম বয়সী নারীর রাজনৈতিক ক্ষমতায়নে আরেক দৃষ্টান্ত। বর্তমানে 24 বছর বয়সী ডালিয়া আক্তার সুমিকে নিয়ে বিশেষ প্রতিবেদন দেখুন আমাদের ইতালি ব্যুরো প্রধান মনিরুজ্জামান মনিরের রিপোর্টে। সঙ্গে ছিলেন পালেরমো প্রতিনিধি তোফাজ্জুল তপু।
Bangladesh এর প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার সকলেই নারী। Bangladesh এর নারীরা আজ দেশ বিদেশের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদান রাখছেন। ইতালিতেও রাজনৈতিক অঙ্গনের অলঙ্কার পালেরমো শহরের বসবাসরত মাত্র 24 বছর বয়সী একজন বাংলাদেশি মেয়ে ডালিয়া আক্তার sumi. বর্তমানে তিনি পালেরমো পৌরসভার নির্বাচিত সদস্য ও উপদেষ্টা পরিষদের ভাইস প্রেসিডেন্ট হয়ে বিদেশিদের প্রতিনিধিত্ব করছেন।
মেয়েদের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য ভালো কিছু করতে বা ভালো কিছু দিতে, কারণ আমরা চাই আমরা কমিউনিটিকে সবসময় এগিয়ে থাকতে, এক ধাপ এগিয়ে থাকার জন্য সবসময় ট্রাই করি আমরা। আর আমাকে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে সেটা আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করছি।
তার লক্ষ্য বিদেশিদের জন্য কাজ করা, আর তাই 2012 সাল থেকে বিভিন্ন সংগঠন এবং কমিউনি সহ প্রশাসনিক জটিলতার কাজে দক্ষতার সাথে ইতালি অভিবাসীদের সহযোগিতা করে আসছেন।
কমিউনিটিতে কি আছে বা আমাদের কালচার, আমরা অনেক কিছু কিন্তু ধরে তুলতে পেরেছি ইটালিয়ানদের কাছে, সেটার জন্য আমরা অনেক গর্বিত। আর আমরা এটাই বিশেষ করে তরুণরা আমাদের মুরব্বীদেরকে সাথে নিয়ে কাজ করছি যেন আমরা আরো অনেক কিছু ভালো দিতে পারি, আমাদের কালচার, আমাদের পরিচয় যেন দিতে পারি, আমরা অনেক উজ্জ্বল যেন করতে পারি আমাদের কমিউনিটিকে। সবসময় কাজ করেছি আর সবসময় কাজ করবো আমার কমিউনিটির জন্য, আর সেটার জন্য আমি সবার দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন।
সুমির অভিভাবকরা প্রত্যাশা করেন তাদের সন্তান বাংলা কমিউনিটি তথা ইতালির অভিবাসীদের জন্য সৌভাগ্য বয়ে এনে Bangladesh এর জন্য অসামান্য অবদান রাখবে।
সহযোগিতা করছেন, তারপর সহকর্মীরা।
আমার চেয়ে মুরব্বীরা ও সুমির জন্য রাত্রে দিন খাটিছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আর আমি চাই সবাই দোয়া করতো সুমির জন্য, সুমির জন্য সমস্ত বাঙালি কমিউনিটির জন্য কাজ করতে পারে।
আমি সকল মুরব্বী সকলের কাছে দোয়া প্রার্থী। সবাই যতটুকু চেষ্টা করে আমার মেয়েকে অত আগুয়াইয়া দিয়েছেন, আরো চাই যে আপনারা সকলে আমার মেয়ের সহযোগিতা করবা।
ডালিয়া আক্তার sumi বাংলাদেশি কমিউনিটির উন্নয়ন ও বিভিন্ন সমস্যার সমাধানের লক্ষ্যে মুসলমান ও হিন্দু ধর্মাবলম্বীদের জন্য মসজিদ, মন্দির, বাংলা স্কুল ও একটি স্থায়ী শহীদ মিনার স্থাপনের জন্য চেষ্টা করে যাচ্ছেন। এখন পালেরমোবাসী শুধু স্বপ্ন পূরণের অপেক্ষায়। Moniruzzaman Monir, NTV news, Palermo, Italy.